আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে আছি শিফা মারদে। আমার সাথে সবুজ মামা আছে। তো গাড়ি কিনতে আসছি একজন ফ্রেন্ডের জন্য। অলরেডি গাড়ি নিয়ে নিছি, দুই হাজার পনেরো মডেল, দাম হয়েছে চব্বিশ হাজার পাঁচশো। পনেরোর মডেল, চকলেট কালার। এটার ওনার হচ্ছে কেরালা, ওরা বিক্রি করে দিয়ে ল্যান্ড ক্রুজার নেবে, তো এই জন্য এটা বিক্রি করতে আনছে। ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে, তো আমরা চব্বিশ হাজার বলছি, আর পরে চব্বিশ হাজার পাঁচশো দিয়ে ফাইনালি নিয়ে নিছি। ঠিক আছে, মোটামুটি খারাপ না, ভালোই হয়েছে। বড় ধরনের কোনো মাইর নাই, সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, পিছনেও কোনো মাইর নাই, অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, মোটামুটি ভালোই দেখা যায়। আজকে শুক্রবার, শিফা মারদে প্রচুর গাড়ি উঠছে, কিন্তু কেনার মতো চয়েস মতো দামের সাথে একটাও বনে না। কিতনা চলা বস কিলোমিটার?
তিন লাখ
তিন লাখ।
Sixty four.
গাড়ি চলছে তিন লাখ চৌষট্টি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বস।
ইউজ করো।
তো গাড়িটা কিনা হচ্ছে মূলত সবুজ মামার মাধ্যমে। সবুজ মামা গত কালকেও সময় দিয়েছেন, আজকেও সবুজ মামা সময় দিছে। তো আমার পরিচিত আত্মীয় স্বজন বা আশেপাশে কেউ যদি গাড়ি নিতে চান, শিফা মারদে আসতে চান, সবুজ মামার সাথে যোগাযোগ করতে পারবেন। আর সবুজ মামা আশা করি সময় দেবে বা ভালো গাড়ি দেখে শুনে কিনে দেবে। আর এছাড়াও সবুজ মামার মাধ্যমে যদি আপনারা ইন্স্যুরেন্স করেন অথবা গাড়ি ট্রান্সফার করেন, আর কি কি আছে মামা?
ইন্স্যুরেন্স ট্রান্সফার, গাড়ি ফার্স্ট
গাড়ির ফার্স্ট ইন্স্যুরেন্স ট্রান্সফার এগুলো খুব ইজিলি ভাবে করে দিতে পারবে, চিপ রেটে করা যাবে, সবাই হেল্প করবে।
চিপ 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 রেটে করা যাবে, সমস্যা নেই।
সবুজ মামার ফোন নাম্বার দিয়ে রাখবো স্ক্রিনে, কেউ যদি যোগাযোগ করতে চান অথবা ফাহাস ইন্স্যুরেন্স গাড়ির নাম ট্রান্সফার করতে চান, তাহলে সবুজ মামার নাম্বারে ফোন দিবেন, সবুজ মামার সাথে যোগাযোগ করবেন।